হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, লিগ্যাল টেকনিক্যাল চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব একটা খুব সেন্সিটিভ বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশি হিন্দুরা কিভাবে ভারতের নাগরিকত্ব পাবেন, আবেদনের পদ্ধতি কী হবে, ডকুমেন্ট কী কী লাগবে, সময়সীমা কত এবং কদিনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, দু হাজার পঁচিশের CAA, এটাও কিছুটা ডিসক্রাইব করব এই আলোচনাতে। তো আপনারা মন দিয়ে শুনবেন এবং প্রয়োজনে একটু কাগজ পেন নিয়ে বসলে ভালো হয়, পয়েন্টগুলো লিখে নেবেন। অবশ্য ভিডিও থাকবে, সেগুলো দেখে পরেও লিখে নিতে পারেন। ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে বিষয়টা সবাইকে জানার একটা জায়গা করে দেবেন। তো যদিও এটা অত্যন্ত সংবেদনশীল বিষয়, বুঝতেই পারছেন। দেখুন, তিরিশ দিন সময় দিয়েছে ভারত সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট। অলরেডি দুদিন হয়ে গেছে আমি ভিডিওটা বানাচ্ছি, তো আঠাশ দিন সময় আছে আপনাদের হাতে। আজকের ভিডিও দেখে আপনারা জানতে পারবেন কোথায় কিভাবে আবেদন করতে হবে এবং কি কি ডকুমেন্ট সমেত আবেদন করা যাবে। প্রথম কথা এটা বলে দিই যে প্রথমে এটা জানা দরকার যে কারা কারা নাগরিকত্ব পাবেন আবেদন করলে। পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ। পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, এই তিনটে দেশ থেকে যে সমস্ত নাগরিক, বিশেষ করে হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান, পার্সি, হুম বৌদ্ধ, হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান, পার্সি এবং বৌদ্ধ, এই সম্প্রদায়ের মানুষেরা যারা ধর্মীয় নিপীড়নের ফলে ভারতবর্ষে আসতে বাধ্য হয়েছেন, তারা নাগরিকত্ব পাবেন। অবশ্যই তাদের দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে যারা চলে এসেছেন বৈধভাবে বা অবৈধভাবে, তারা নাগরিকত্ব পাবেন। ধর্ম দেখা গেল থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে যারা এসেছেন তারা আবেদন করতে পারবেন। মুসলিমরা, মুসলমান ভাইরা কিন্তু CAA তে পড়ছে না, তারা কিন্তু কোনোভাবেই এখানে আবেদন করতে পারবেন না। তাদেরকে ওই ভারতীয় নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন অনুযায়ী আবেদন করতে হবে।
তাহলে এবার মেন বিষয়ে ফিরে আসি, সেটা হচ্ছে কোথায় আবেদন করা যাবে। দেখুন, এখানে যে যে জেলায় আছেন যারা, বিভিন্ন রাজ্যে, যারা পশ্চিমবঙ্গে আছেন তারা কোন জেলায় আছেন, যারা মহারাষ্ট্রে আছেন তারা যে জেলায় আছেন, গুজরাট, উত্তরপ্রদেশ, যেখানে যারা আছেন এবং যে জেলায় থাকেন সেই জেলার ডিস্ট্রিক্ট কালেক্টর অফিসে, বুঝতেই পারছেন, district collector office, district magistrate অথবা ডিস্ট্রিক্ট কালেক্টর অফিসে আপনাদেরকে আবেদন করতে হবে। কেন্দ্রীয় সরকারের পোর্টাল আছে, এক্ষেত্রে আপনারা অনলাইনেও আবেদন করতে পারেন। সেটা হচ্ছে Indian citizenship portal dot N I C dot in. এটা ভিডিও ডেসক্রিপশানে থাকবে, আপনারা ওখান থেকে এটা পেয়ে যাবেন। এই পোর্টালে আবেদন করবেন। আবেদন করার পর কিন্তু ইন্টারভিউ হবে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে স্থানীয় থানায় ভেরিফিকেশানও হবে। সবাইকে করবে এরকম নয়, কিছু মানুষকে তারা ভেরিফাইও করে নিতে পারে। দেখুন, এখানে একটা হচ্ছে লিগাল এন্ট্রি, যারা এর মধ্যে অনেকে আছে যারা লিগাল এন্ট্রি নিয়েছে। লিগাল এন্ট্রি বলতে যাদের পাসপোর্ট আছে, ভারতীয় ভিসা আছে, হুম স্ট্যাম্প অফ এন্ট্রি আছে পাসপোর্টে, প্রুফ অফ রেসিডেন্স আছে, ফর্ম সিক্স বি আপনাকে ফিল আপ করতে হচ্ছে। হুম এটা যারা লিগালি এসছে তাদের জন্য। যারা পাসপোর্ট নিয়ে, ভিসা নিয়ে বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে ভারতবর্ষে এসছে তাদেরকে কিন্তু ওই পাসপোর্ট, ভারতীয় ভিসা, যেখানে স্ট্যাম্প অন এন্ট্রি ওটা দেখাতে হবে। প্রুফ অফ রেসিডেন্স, এখানে যে আপনি বসবাস করছেন তার যে রেসিডেন্স সেটাও দিতে হবে। Form six B fill up করতে হবে। কিন্তু অনেকেই আছেন যারা বেআইনিভাবে এসছেন। বেআইনিভাবে বলতে এটা বলা হয় যে তারা কোনো ভিসা ছাড়া, কোনো পাসপোর্ট ছাড়া, কোনো না কোনো চ্যানেল ধরে দু নম্বরই পথে বেআইনিভাবে, অবৈধভাবে, বা অনেক জায়গায় এরকম আছে পশ্চিমবঙ্গে বা বিহারে, আসামে, এরকম অনেক জায়গা আছে যেখানে একটা নদীর হয়তো এই পারে বাংলাদেশ, এই পারে ভারত, তো নদী টপকে চলে এসছে, কেউ তাদের ধরতে পারেনি, ঢুকে গেছে, বসবাস শুরু করে দিয়েছে। এবং এদের কিন্তু দু হাজার চোদ্দো একত্রিশে ডিসেম্বরের আগে যারা এসছে তাদেরকে কিন্তু অবশ্যই নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে। এইবার দেখে নিই তাহলে যাদের কোনো পাসপোর্ট নেই, ওভারস্টে উইদাউট ভিসা, যারা এখানে বাস বসবাস করছেন কোনো ভিসা নেই, তাদেরকে যেটা করতে হবে, এক নম্বর স্থানীয় নেতৃত্ব, মানে কাউন্সিলর, এমএলএ যারা স্থানীয় নেতৃত্ব আছেন তাদের কাছ থেকে একটা সার্টিফিকেট নিতে হবে। মন্দির থেকে একটা সার্টিফিকেট নিতে হবে, এটা আপনার ধর্ম প্রমাণ করবে যে আপনি কোন ধর্মের। যদি আপনি হিন্দু হন মন্দির থেকে সার্টিফিকেট নেবেন, শিখ হলে গুরুদুয়ারা থেকে সার্টিফিকেট নেবেন, হ্যাঁ, এবং বৌদ্ধ, জৈন, যে যার ধর্মীয় পীঠস্থান থেকে একটা সার্টিফিকেট আপনাকে কিন্তু জোগাড় করতে হবে। ধর্মীয় পরিচয়ের একটা এফিডেভিট দিতে হবে, হ্যাঁ অবশ্যই। আর স্থানীয় আপনার রেসিডেন্স হিসেবে আপনাদের ইলেকট্রিক বিল, রেশন কার্ড অনেকেই বানিয়ে ফেলেছেন, রেশন কার্ড, স্থানীয় বাসিন্দার প্রমাণ অনেকেই এখন আধার, ভোটার কার্ড বানিয়ে নিয়েছেন। অবশ্যই অনেকে অনেকের কাছেই Aadhaar card, voter card, ration card সব কিছুই আছে, কিন্তু মনে রাখবেন এগুলো কিন্তু আপনার আইডি প্রুফ, আপনার অ্যাড্রেস প্রুফ, এটা কিন্তু ভারতবর্ষের নাগরিকত্বের প্রমাণপত্র নয়। আরেকবার রিপিট করছি, Aadhaar card, PAN card, voter card এগুলো সবই হচ্ছে আপনার অ্যাড্রেস প্রুফ, আইডি প্রুফ, এগুলো কিন্তু ভারতের নাগরিকত্ব হওয়ার কোনো প্রমাণ নয়। এগুলো শুধু রেসিডেন্স প্রুফ হিসেবে আপনার ধরা হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট ফর্ম সিক্স বি আপনাকে ফিল আপ করতে হবে আপনাদেরকেও, নাগরিকত্বের অফিসিয়াল ফর্ম এটা। আর প্রমাণ আপনি কোন ধর্মের সেটা আগেই বললাম যে মন্দির থেকে, আশ্রম থেকে, যেখান থেকে আপনার সার্টি থাকেন একটা সার্টিফিকেট আপনাকে নিতে হবে। Residential proof, ration card, Aadhaar, electricity bill, rent agreement অবধি রেসিডেন্সিয়াল প্রুফ কিন্তু অ্যাকসেপ্ট করছে। মানে আপনার যদি আধার কার্ড না থাকে আপনি রেন্ট এগ্রিমেন্ট দিতে পারেন রেসিডেন্স প্রুফ হিসেবে। ভারতীয় নন মুসলিম শরণার্থী নিজেদের মাইগ্রেশন ও ধর্মীয় এর ধর্মীয় পরিচয়ের একটা এফিডেভিট আপনাকে দিতে হবে। ছ কপি ফটো লাগবে, নোট করুন। ভারতীয় নন মুসলিম শরণার্থীদেরই একমাত্র দেওয়া হবে এবং তাদেরকে একটা এ বিষয়ে ধর্মীয় একটা পরিচয় এবং এফিডেভিট দিতে হবে। সঙ্গে দিতে হবে ছ কপি ফটো। আইডেন্টিটি প্রমাণের জন্য দু কপি পাসপোর্ট সাইজ ফটো লাগবে, প্লাস বর্তমান আইডি কার্ড লাগবে। সেক্ষেত্রে আপনি আধার কার্ড, ভোটার কার্ড ব্যবহার করতে পারেন। হুম অবশ্যই অবশ্যই আইনজীবীর সহযোগিতায় এফিডেভিট, নিজের বিবৃতি সহ সত্যতা স্বীকার আপনাকে করতে হবে। কোনো না কোনো একজন ভালো আইনজীবীর সহযোগিতা নেবেন এ বিষয়ে, কারণ এফিডেভিট তো আপনি নিজে নিজে করতে পারবেন না, কোনো অ্যাডভোকেট বা আপনাকে এটা ব্যবস্থা করে দেবে। আবেদন যাচাই হবে জেলা প্রশাসকের দপ্তরে। জেলা প্রশাসক মানে ওই আগেই যে বললাম যে জেলা কালেক্টর অফিস বা ম্যাজিস্ট্রেট অফিস, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ডিস্ট্রিক্ট কালেক্টরেটে আপনাকে এটা সাবমিট করতে হবে। তো সেখানেই আপনার আবেদন যাচাই হবে। এরপর পুলিশ ভেরিফিকেশনও করা হয়, পুলিশ দিয়ে ওরা ভেরিফাই করে নেবে যে আপনি সঠিক কিনা, আপনি দু হাজার চোদ্দো থার্টি ফার্স্ট ডিসেম্বরের আগে এসছেন না আপনি পরে এসেছেন। হ্যাঁ, এবার যদি কোনো সন্দেহ হয়, আপনি আবেদন করেছেন, সমস্ত ডকুমেন্টেশান দিয়েছেন, এফিডেভিট দিয়েছেন, মন্দিরের প্রমাণপত্র দিয়েছেন, আর গুরুদুয়ারার প্রমাণপত্র দিয়েছেন, what ever যেটা আপনার, আপনি যে ধর্মের মানুষ তার প্রমাণপত্র দিয়েছেন, এর পরেও যদি সন্দেহ হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফরেনার্স ট্রাইব্যুনাল বা রিভিউ কমিটিতে পাঠানো হয়। আপনাকে যদি সন্দেহ হয় আপনাকে কিন্তু ফরেনার্স ট্রাইব্যুনাল কোর্টে বা রিভিউ কমিটিতে আপনাকে কিন্তু পাঠাবে। স্বীকৃতি পেলে কেন্দ্রীয় সরকার আপনাকে নাগরিক ঘোষণা করবে। যদি সব কিছু ঠিক থাকে, পুলিশ ভেরিফিকেশান ওকে হয়, ডিস্ট্রিক্ট কালেক্টর ভেরিফিকেশান ওকে হয়, everything is all right there, সেক্ষেত্রে কিন্তু ভারত সরকার আপনাকে নাগরিক ঘোষণা করবে। এরপর ভোটার তালিকা আপনার নামও চলে আসবে এবং আবেদন করবেন আপনি ভোটার তালিকায় নামের জন্য। হুম সময়সীমা ও সতর্কতা এই প্রসঙ্গে বলে রাখি, সময়সীমা কিন্তু আপনাদের হাতে বেশি নেই। তিরিশ দিন সময়সীমা দিয়েছিল, অলরেডি দুদিন কেটে গেছে এবং এই সময় এই যা পরিস্থিতি এই মুহূর্তে ভারতবর্ষের এবং সারা বিশ্বের রাজনৈতিক পরিস্থিতি, এখানে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ করা হবে না। ফলে যত শীঘ্র তত শীঘ্র আবেদন করাটা বুদ্ধিমানের কাজ হবে। আপনি যদি মনে করেন যে না এই তো এরম আসতে থাকে, যেতে থাকে, হতে থাকে, তাহলে কিন্তু বিপদে পড়বেন এবং সেই বিপদ থেকে কেউ রক্ষা করতে পারবে না। অতএব সিরিয়াস হন, কারণ বিষয়টা কিন্তু অত্যন্ত সিরিয়াস। এবার বর্তমান নতুন ভারত এবং ভারতবর্ষ কিন্তু বলেই দিয়েছে প্রত্যেককে যে এটা কোনো লঙ্গারখানা নয়, এখানে যে কেউ উঠে চলে আসবে, থাকবে, বসবাস করবে, এটা হতে পারে না। তাকে প্রপার ট্র্যাকে এসে নাগরিকত্ব নিয়ে থাকতে হবে। অন্যথায় গুজরাটে আমরা দেখেছি আট হাজার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে, পাঁচশো নাগরিককে প্রথম দিন অ্যারেস্ট করা হয়েছে, তাদের মধ্যে অনেককেই বাংলাদেশে অলরেডি এক্সপোর্ট করে দেওয়া হয়েছে। তো ব্যাপারটা সিরিয়াসলি নেবেন, ব্যাপারটা হালকাভাবে নেবেন না। যাদের ডকুমেন্টেশান নেই, এ ব্যাপারে বলে রাখি, যাদের ডকুমেন্ট নেই, কোনো ডকুমেন্টই নেই, অনেকে আছে এসেছে, থাকছে, ঘুরছে ফিরছে, কাজ করছে, খাচ্ছে দাচ্ছে, ডকুমেন্টের দরকার নেই, ডকুমেন্টেশান নেই, তারা অবশ্যই কোনো আইনজীবীর পরামর্শ দেবেন। কোন আইনজীবীর পরামর্শ দেবেন? যাদের আপনি ভরসা করতে পারেন, বিশ্বাস করেন যে তারা আপনাকে ভুল পথে পরিচালিত করবে না। আর এ প্রসঙ্গে বলে দিই, এজেন্ট হইতে সাবধান। এখন কিন্তু মার্কেটে প্রচুর এজেন্ট ঘুরবে, আপনাকে টুপি টাপা পরিয়ে আপনার পকেটটি খালি করাবে। এদের চক্করে একদম থাকবেন না। ডাইরেক্ট ডিস্ট্রিক্ট কালেক্টর অফিসে যান, ওখানে আপনাকে গাইড করবে, সে অনুযায়ী প্রসিড করুন। যদি আপনার মনে হয় অবশ্য অবশ্যই কোনো অ্যাডভোকেটকে সাথে নিন, কোনো আইনজীবীকে সাথে নিয়ে কাজটা সম্পূর্ণ করুন। বাংলাদেশি হিন্দুরা কিভাবে ভারতের নাগরিকত্ব পাবেন সেটা তো আলোচনা করেছি। লিগ্যাল এন্ট্রি কোথায় আবেদন করবেন জানা জানিয়েছি, বেআইনি এন্ট্রি সেটাও বলেছি, প্রয়োজনীয় ডকুমেন্টেশনও বলে দিয়েছি, ভারতীয় নন মুসলিম শরণার্থী এটাও হয়ে গেছে, যাক ঠিক আছে। এবার আসুন আর একটা বিশেষ বিষয় এর সাথেই জেনে নিই এই পক্ষে। দেখুন, আবেদন করার সময় সমস্ত প্রমাণ নথিভুক্ত করবেন যখন, তখন কিন্তু অবশ্যই একটা ভিডিও শ্যুট করে নেবেন। মানে আপনি যখন ফাইলটা তৈরি করছেন, ফাইলটা জমা দিচ্ছেন, ওই অবস্থায় একটা ভিডিও প্রমাণ আপনার কাছে রাখবেন এবং ফটো তুলে রাখবেন। আর নেক্সট হচ্ছে, কোথাও যদি হয়রানি হয়, যদি কেউ আপনাকে হয়রানি করে, কেউ যদি ধর নানান রকম হয়রানির শিকার আপনি হতে পারেন, আপনার এলাকায় আপনার যারা কাউন্সিলর আছে, যারা এমএলএ আছে, হয়তো তাদের সাথে আপনি সেই দলটা করেন না, তারা আপনাকে সার্টিফিকেট দিচ্ছে না বা কেউ কোঅপারেট করছে না, হয়রান করছে, আপনার কাছে কিন্তু দুটো জায়গা খোলা থাকছে। একটা হচ্ছে আপনি মানবাধিকার কমিশনে গিয়ে রিপোর্ট করতে পারেন, এক নম্বর। দু নম্বর, আদালতে গিয়ে কেস ফাইল করতে পারেন, আদালতে সমরাপন্ন শরণাপন্ন হতে পারেন, আদালত কিন্তু আপনার বক্তব্য শুনবে। পার্ট সেভেন, রাজনৈতিক ও ব্যস্ততা। দেখুন, বহু মানুষ দীর্ঘদিন ধরে বসবাস করছেন, হুম ভোটার আইডি পেয়েছেন, আধার কার্ড পেয়েছেন, প্যান কার্ড পেয়েছেন, নাগরিকত্ব পাননি। ভোটার আইডি দিয়ে দিয়েছে, আপনার থেকে ভোট নেবে বলে আপনাকে খুব তোয়াজ করছে, অনেক কিছুই ভাতা টাতা পাচ্ছেন, কিন্তু নাগরিকত্ব দেয়নি। কিন্তু নাগরিকত্ব পেলে এই সমস্যাই হতো না, ঠিক আছে। এখন তাদের সুযোগ, এটা কিন্তু একটা আপনাদের কাছে বড় সুযোগ না এই মুহূর্তে নাগরিক হয়ে যাওয়ার ভারতের।
এটা, এবং এটা লাইফ চেঞ্জিং হতে পারে। ভারতীয় নাগরিক হলে ভারতের সমস্ত রকম সুযোগ সুবিধা বুক ফুলিয়ে চলবেন, ভারতীয় অধিবাসী হিসেবে নিজেকে পরিচয় দেবেন, গর্ববোধ করবেন ভারতবাসী হিসেবে। তো ভারতীয় নাগরিকত্বের জন্য ইমিডিয়েট আপনারা অ্যাপিল করুন। আর দেখুন, একটা জিনিস বলি, বিজেপি সরকারের পলিসি কিন্তু সোজা সাপটা বৈধভাবে আসা ধর্মীয় সংখ্যালঘুদের স্বীকৃতি দেওয়া। ভারতীয় জনতা পার্টির যে সরকার চলছে, সেই সরকারের পলিসি হচ্ছে যে সমস্ত সংখ্যালঘুরা ধর্মীয় নিপীড়নের ফলে এদেশে এসেছে এবং বৈধভাবে এসেছে তাদেরকে স্বীকৃতি দেওয়া। এখন এখন সময় তো আমি বলবো ওই কাল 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 না করে ইমিডিয়েট অ্যাকশান নিন, ইমিডিয়েট প্রসিডিং স্টার্ট করুন, একদম দেরি করবেন না। আপনি ভাববেন না যে তিরিশ দিন কেটে গেলে আপনি হয়তো ও কোনো ব্যাপার না, দেখা যাবে আপনি জানতেও পারলেন না, রাত্রিবেলা এসে আপনাকে তুলে নিয়ে গিয়ে ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে গেল। এই হয়রানির জন্য আপনি দায়ী থাকবেন। আর সবশেষেও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দিয়ে পক্ষে, যে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে আমরা তো উনিশশো সত্তর সালে এসছি, উনিশশো আশি সালে জন্মেছি, তো আমাদেরও কি নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে হবে? এ প্রসঙ্গে পরিষ্কার বলে দিই স্যার, না। যারা উনিশশো সত্তর সালে, উনিশশো পঁচাশি সালে, দেখুন উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার তিনের মধ্যে যাদের জন্ম, তাদের কিন্তু নয় বাবা নয় মা, নয় পিতা নয় মাতা, একজনকে ভারতীয় নাগরিক হতেই হবে। যদি সেটা না হয় তাদেরকে কিন্তু নাগরিকত্বের জন্য অ্যাপিল করতে হবে। আর উনিশশো সাতাশির আগে যাদের জন্ম ভারতবর্ষে, যারা অলরেডি ভারতবর্ষে চলে এসছে, তাদের নাগরিকত্ব অ্যাপ্লাই করার কোনো তো প্রয়োজন নেই, তারা অলরেডি ভারতের নাগরিক। পরিষ্কার করতে পারলাম? তাহলে কারা আবেদন করবে? উনিশশো সাতাশি থেকে দু হাজার তিন অবধি যাদের জন্ম, তাদের বাবা বা মা যদি ভারতের নাগরিক না হয় তাহলে তারা আবেদন করবে, এক নম্বর। দুই নম্বর, দু হাজার তিনের পর যাদের জন্ম হয়েছে, যারা বাংলাদেশ থেকে এসছে, এরকমও তো মানুষ আছে, দু হাজার পাঁচে এসছে, দু হাজার সাতে এসে এখানে কোনো বাচ্চার জন্ম দিয়েছে, তো তাদেরকে কিন্তু দু হাজার চোদ্দো একত্রিশে ডিসেম্বরের আগে যারা এসছে তাদেরকে কিন্তু এই নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো আজ পর্যন্ত, এখনও পর্যন্ত যে এইটুকু, এই ইনফরমেশানগুলো আপনাদের খুব জরুরি এবং আশা করি আপনাদের কাজে লাগবে। তো বরাবরের মতো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, বিশেষ করে আপনার এলাকায় যারা বাংলাদেশি নাগরিক আছেন তাদের তো কাছে তো অবশ্য অবশ্যই পৌঁছবেন, তা না হলে তারা কিন্তু ভীষণ বিপদে পড়ে যাবে। আর বন্ধুবান্ধবের শেয়ার করবেন।
যে কোনো প্রশ্ন জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপেও আমাকে জিজ্ঞাসা করতে পারেন, ফোন করতে পারেন, কোনো অসুবিধার কারণ নেই। আমি আমার দিক থেকে যথেষ্ট সাহায্য করার চেষ্টা করব। আর শেষমেশ একটা কথা বলি, যত তাড়াতাড়ি সম্ভব অ্যাপ্লাই করুন। এটা এটা কিন্তু একদম ডিলে করবেন না, এটা খুব সিরিয়াসলি নেবেন এবং ডিলে করলে কিন্তু আগামী দিন আপনাকেই ভুগতে হবে। তো যাই হোক, নমস্কার, আজ এ পর্যন্তই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।